দর্শক, আজকে আমরা দেখব বিসিক রাজশাহী, বিসিক শিল্প নগরী নামে পরিচিত। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প corporation, Bangladesh Small and Cottage Industries Corporation সংক্ষেপে বিসিক নামে পরিচিত, যেটা রাজশাহীতে প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। রাজশাহীতে যদিও সম্প্রতি আরেকটি বিসিক শিল্পনগরী দুই প্রতিষ্ঠিত হয়েছে, তবে এই বিসিক শিল্পনগরী আঞ্চলিক কার্যালয়টি বিসিক শিল্পনগরী ওয়ান নামে পরিচিত। এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আজকে আমরা এটা দেখব। আমরা এখন দাঁড়িয়ে আছি বিসিক শিল্পনগরীর সম্মুখে বিজিবি ক্যাম্প বা বিজিবি সদর দপ্তরের সামনে। এখান থেকে আমরা বিসিক শিল্পনগরীর দিকে যাব। আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো রাজশাহী নওগাঁ মহাসড়ক, সামনে বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তর, রাজশাহী সদর দপ্তর। এখান থেকে এর সামনেই বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক শিল্প নগরী রাজশাহী। বিসিক শিল্প নগরী রাজশাহীর সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সামনের রাস্তাটি সৌন্দর্যবর্ধন করা হয়েছে এবং সিটি কর্পোরেশন কর্তৃক সম্প্রতি, এবং এখানে মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে যেন মানুষ বিনোদন করতে পারে কিছু সময়। এখানে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আর সোজা দেখতে পাচ্ছি আমরা বিসিক শিল্প নগরীর বিসিক আঞ্চলিক কার্যালয় রাজশাহী। বিসিক শিল্পনগরী ক্ষুদ্র কুটির শিল্প সম্প্রসারণের জন্য এবং উদ্যোক্তা তৈরির জন্য, উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে, শিল্পের সম্প্রসারণের লক্ষ্যে এটা রাজশাহীতে প্রতিষ্ঠিত হয় রাজশাহী অঞ্চলের জন্যে। বিভিন্ন ধরনের শিল্প আছে। আমরা বিসিক শিল্প নগরীটি আজকে সেটা দেখব। বিসিক শিল্প নগরীর যে সামনের প্রধান সড়ক, রাজশাহী নগর মহাসড়কের সাথে যে রাস্তা, সেই রোডটি সম্প্রসারণ করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধন করা হয়েছে। তার কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করা হয়েছে, ফলজ বৃক্ষ, ফুলের বৃক্ষ, বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, কেবল এখানে করা হয়েছে। আস্তে আস্তে এটা সমান হবে। বিসিক শিল্প নগরী রাজশাহীর প্রধান কার্যালয় দেখতে পাচ্ছি।
বিসিক শিল্পনগরী রাজশাহী, এটা প্রধান কার্যালয়। সামনের সড়কটি রাজশাহী নওহাটা সড়ক নামে পরিচিত। এটাকে নওহাটা সড়ক হিসেবে রাজশাহীতে মানুষ নওহাটা করতে খান্তি। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান এটি, যেটা আগে বলেছি আপনাদের উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কয়েকটা আঞ্চলিক কার্যালয় আছে, তার মধ্যে রাজশাহী একটি। এছাড়া চৌষট্টি জেলায় জেলা অফিস আছে। এটা নওহাটা রোড, রাজশাহী নওহাটা রোড এটা। আর বাম দিকে এটা হচ্ছে রাজশাহী শহরের দিকে রেল গেট, কামরুজ্জামান চত্বর হয়ে শহরের দিকে গেছে। রাজশাহী বিসিক আঞ্চলিক কার্যালয়, বিসিক আঞ্চলিক কার্যালয় এটা রাজশাহী বিসিক আঞ্চলিক কার্যালয়। বিসিক আঞ্চলিক কার্যালয় আমরা বিসিকের মধ্যে প্রবেশ করবো। রাজশাহী বিসিকের মধ্যে, রাজশাহী বিসিকের মধ্যে যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে সেগুলো আমরা একটু দেখব। রাজশাহী জেনেন আপনাদের রেশম নগরী নামে পরিচিত সে রাজশাহী বিসিক শিল্প নগরীর অন্যতম বিশেষ আকর্ষণ হচ্ছে সিল্ক ফ্যাক্টরি। বিভিন্ন ধরনের সিল্ক ফ্যাক্টরি আছে। Rajshahi silk, Usha silk, Sopura silk. Sopura silk অন্যতম বিখ্যাত একটি সিল্ক। রাজশাহী বিসিক ভবন, বিসিক জেলা কার্যালয়, রাজশাহী বিসিক আঞ্চলিক কার্যালয় এবং জেলা কার্যালয়, বিসিক জেলা এবং আঞ্চলিক কার্যালয় অবস্থিত।
বিসিক ভবনের পাশ দিয়ে ঢুকলে এখানে প্রথমে চোখে উঠবে বেঙ্গল ফ্লাওয়ার মিলস এবং Rajshahi silk fashion, Rajshahi silk fashion, Rajshahi silk fashion. এটা একটা শিল্প প্রতিষ্ঠান, রাজশাহী সিল্ক ফ্যাশন। এটা সিল্ক, এটা আমেনা সিল্ক ফ্যাক্টরি, রাজশাহী বিসিক শিল্প এলাকায় আমেনা সিল্ক ফ্যাক্টরি। এটা একটা শিল্প প্রতিষ্ঠান। এটা সপুরা সিল্ক মিল্ক আপনারা দেখতে পাচ্ছেন, সপুরা সিল্ক। আপনারা জানেন যে রাজশাহী বিসিক এটা রাজশাহী সপুরা এলাকায় অবস্থিত। সেই সপুরা এলাকার উল্লেখ করে এখানে সপুরার ঐতিহ্য রক্ষার্থে এখানে জনাব সদর আলী এই সিল্ক মিলটি করেছেন। সপুরা সিল্ক নামে পরিচিত, রাজশাহীর অন্যতম বৃহৎ সিল্ক ফ্যাক্টরি সপুরা সিল্ক আপনারা দেখতে পাচ্ছেন। সপুরা সিল্ক, এটা সপুরা মঠ, রাজশাহীর অন্যতম বিখ্যাত silk Sapura silk, Sapura silk. Sapura মঠ পুকুর, আপনারা সপুরা মঠ নাম পরিচিত। সপুরা অনেকগুলো মঠ আছে রাজশাহী, তার মধ্যে বিসিকের মধ্যে মঠটি কে সৌন্দর্য বর্ধন করা হয়েছে সিটি কর্পোরেশন কর্তৃক। পঞ্জিপাড়া সপুরা, এখানে সপুরা মঠ দেখতে পাচ্ছেন। সপুরা বিসিকের মধ্যে কয়েকটা মঠ আছে, তার মধ্যে এটা একটা সপুরা বিসিক এলাকা অবস্থিত মঠ পুকুর, সপুরা মঠ লেক, সপুরা মঠ লেক।
সপুরা মঠ, সপুরা মঠ লেক, বাংলাদেশ ভারতের যৌথ ইয়েতে সহযোগিতায় মঠ এবং মঠ লেকের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। সপুরা সিল্ক, রাজশাহীর অন্যতম বিখ্যাত সিল্ক। সামনে দেখতে পাচ্ছি উষা সিল্ক, এটা একটা সিল্ক ফ্যাক্টরি, এটা হলো উষা সিল্ক। এটা হলো উষা সিল্ক মিল। এটা বিসিক পুলিশ ফাঁড়ি, Big Boss International, Rajshahi silk classic, Rajshahi silk classic, Big Boss. বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান এখানে আছে। এটা ন্যাচারাল ওয়েলস, এটা একটা আইসক্রিম ফ্যাক্টরি রাজশাহী বিসিক শিল্প এলাকায়। একটা আইসক্রিম ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি, এটা সংহতি সিল্ক, বিসিক বৃহৎ এলাকা, রাজশাহী বিসিক একটা বৃহৎ এলাকা। এটা একটা ফ্যাক্টরি, মিল factory, modern silk factory, S D fish agro. এটা একটা ন্যাশনাল ওয়েলনেস বিডি লিমিটেড, এটা কৃষি নির্ভর শিল্প। এটা একটা শিল্প প্রতিষ্ঠান, Messrs Rahmat engineering complex and Rahmat trade house, এটা একটা শিল্প প্রতিষ্ঠান। সুদর্শক, বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান পাচ্ছেন। রাজ সিল্ক ফ্যাক্টরি, বিসিক এলাকায় বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে। অনেক বড় এরিয়া রাজশাহী বিসিক শিল্প নগরী, এটা অনেক বড় এরিয়া, অল্প সময় দেখানো সম্ভব নয়, তবু আমার সাধ্য মতো আপনাদের যতটুকু পারছি কিছু অংশ দেখালাম। এটা একটা দিঘি। তো দর্শক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সবাই শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।